হঠাৎ অগ্নিকাণ্ড ফুলিয়া কোঅপারেটিভ মার্কেটে। আজ বিকেলে হঠাৎই আগুন লেগে গেল ফুলিয়া কোঅপারেটিভ মার্কেটের মধ্যে থাকা পরিত্যক্ত আবর্জনার স্তূপে। ঘটনায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল মার্কেটের দোকানিরা। আর এই ঘটনার পরে মার্কেটের ভোটের মাধ্যমে কমিটি তৈরির দাবি তুললেন ব্যবসায়ীরা। বৃহস্পতিবার বিকেলে হঠাৎই লেগে যাওয়া আগুন দেখে প্রাথমিকভাবে ব্যবসায়ীরা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়। এরপর ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। দমকলের তিরিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল ফুলিয়া কোঅপারেটিভ মার্কেটের ব্যবসায়ীরা। সূত্রের খবর, ফুলিয়া বাজারের পরিত্যক্ত জায়গায় নোংরা আবর্জনা হঠাৎই আগুন লেগে যায় বিকেলে আনুমানিক চারটে নাগাদ। সম্ভবত সেই সময় বাজারের প্রায় ব্যবসায়ীরা দোকান বন্ধ করে বাড়ি যান। আগুন লাগার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন ব্যবসায়ীরা, হাত লাগান আগুন নেভানোর কাজে। তবে কিভাবে আগুন লাগলো তা স্পষ্ট নয়। ব্যবসায়ীদের দাবি, দীর্ঘ প্রায় তিন বছর ধরে কোঅপারেটিভ বাজারের কোনো কমিটি নেই, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে ব্যবসায়ীদের। তারা চাইছেন অবিলম্বে নির্বাচন হোক, তবেই এই ধরনের সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে।
ওনার হচ্ছে আমরা সাড়ে তিনটেয় দোকান বন্ধ করে বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পরে এখানে এরা বসে তাস খেলছিল, ওরা একটু একটু দেখেছে, সঙ্গে সঙ্গে একটা ছেলে রাজা নাম করে ছেলেটা ওই পাশের দোকানদার, ও আমাকে ফোন করে ছেলের কাছে, এই শিগগির আয় আগুন ধরে গেছে, হ্যাঁ বিশাল। বললাম শিগগির গাড়ি নিচ্ছে, আমি বেরোচ্ছি, তো বলছে না আমি যাবো। এসে দেখছি এবার হুটো পাটা করে ঘর খুলে জল কীভাবে ওপরের থেকে জল ছাড়ছে, ওরা উপর থেকে জল ছাড়ছে, নিচে নিজে মোটর ছাড়ছে, বালতি দিয়ে যে যেরকম পাচ্ছে দিচ্ছে, দিয়েতে জল মোটামুটি দিতে দিতে একটু আয়ত্তই আসলো। আয়ত্তে আসলে পরে ফায়ার ব্রিগেডকে ফোন করেছে, আমি ঠিক জানি না, তা আসলো, এই দিক সব পুড়ে গেল, সবাই মোটামুটি একটা দুঃশত ভাব হয়ে যাচ্ছে যে কি হচ্ছে, মানে আগুন না দেখলে বুঝতে পারবো না কী আকারের আগুনটা উঠেছে। এই হচ্ছে পরিস্থিতি।
ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমরা এই লবণের লাট, এই লবণের ধর নির্মা লবণের লাটটা অর্ধেকের বেশি পুড়ে গেছে। নোংরা ফেলে সারা বাজারের, যে যখন সুযোগ পায় সে তখন চারদিন নোংরা আসলো ওখানে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। এবার আমরা তো সবসময় থাকতে পারি না, হ্যাঁ আমরা যখন থাকি তখন এখানে নোংরা ফেলার নোংরা ফেলার জায়গা তো এখানে নেই। তোমার জায়গায় তুমি আমার দোকানের সামনে তুমি নোংরা ফেলতে আসছো, তাহলে তোমার দোকানের সামনে যে আরেকজন নোংরা ফেলে তখন তুমি কী করবে? এখানে পরিষ্কার চাই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর যার যার জায়গা শেষে নিজে নিজে এই ঘরটা যদি আবার হয়ে যায় তাহলে তো এই সমস্যা তো আসবে না।
ক্ষয়ক্ষতি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার এখানে ক্ষয়ক্ষতি কুড়ি বাইশ হাজার টাকার ক্ষতি হয়ে গেছে।
কী নাম আপনার?
আমরা সুবল পাল, আর মুদিখানা দোকান।
আপনার কিসের দোকান?
আগুনটা তো ওই আপনার উম, মানে ওয়েস্টেজ যে নোংরা আছে, ওই নোংরার মধ্যে লেগে গেছিলো। এসে দেখলাম তখন আগুন সেরকম কিছুই ছিল না। তাও আমরা এসছি এখানে, এসে যতটুকু কাজ করার আমরা করে কমপ্লিট করে দিলাম।
কোথায় লেগেছিল আগুন?
এটা ফুলিয়া কোঅপারেটিভ মার্কেটের পেছনটায়।
কি কি থেকে লাগতে পারে বলে মনে করছেন?
তা কী করে লাগ, কিসের থেকে লেগেছে সেটা আমার মানে জানার বাইরে।
আচ্ছা,
তবে আগুনটা ছিল, এটা এসে দেখলাম।
কতক্ষণ কতক্ষণ সময় লাগলো আপনাদের এটা ক্লিয়ার করতে?
তিরিশ মিনিট মতো।
এখন আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন আগুন পুরোটাই নিয়ন্ত্রণের মধ্যে আছে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ছোটন দাস।
আজকে যে আগুনটা লেগেছে, আমার মনে হয় গাইডলাইনের কারণেই আগুনটা লেগেছে। যেহেতু বাজারে আজকে তিন বছর যাবৎ প্রায় কোনো বোর্ড নেই, কমিটি নেই, কেউ দেখার নেই, যার কারণে যে যেখানে পারছে নোংরা আবর্জনা ফেলছে, যার কারণে আগুনের আজকে যে এই অবস্থাটা হয়েছে। তা যদি বাজারে ভোটটা হতো তাহলে গাইডলাইনও থাকতো, এইসব নোংরা আবর্জনারও মানে কেউ যেখানে সেখানে ফেলতে পারতো না। তা আমরা চাচ্ছি যে অতি তাড়াতাড়ি যাতে ভোটটা হয়, ভোটটা হলে বাজারটা সুষ্ঠু সুন্দরভাবে চলবে।
এখন কি দেখার কোনো কমিটি নেই?
এখন দেখার মতন সেরকম কেউ নেই।
কত বছর ধরে এই অবস্থা?
আগে প্রায় তিন বছর যাবৎ এভাবেই চলছে, যে যেভাবে পারছে নিজের খুশি মতন যা কিছু করছে, কোনো গাইড নেই।
কতটা ক্ষতি হতে পারতো আজ?
আজকে মারাত্মক ক্ষতি হতে পারতো, কারণ আজকে সবাই তো দোকানদার এখানে ব্যবসা বাণিজ্য করছে, মুদিখানা আছে, পাশে বাড়ি আছে।
কতগুলো বাজার মানে দোকান রয়েছে এরকম আপনাদের এখানে?
এই বাজারে প্রায় নয়শো শেয়ার হোল্ডার আছে। আর ক্ষতি হতে পারতো অনেক, মারাত্মক আকার ক্ষতি হতে পারতো আজকে।
কি নাম আপনার?
সমীর চৌধুরী।
আপনি কি ব্যবসা করেন?
আমার ফলের দোকান, ফলের ব্যবসা।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন মঞ্জেনিস, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।